আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপওয়ার্কে ফ্রিল্যান্সিং শুরু করার 7টি স্টেপ নিয়ে আলোচনা করব। এই সিম্পল স্টেপগুলি ফলো করে আমি নিজেও 2013 সালের জুন মাসে এই মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং শুরু করেছিলাম। সেই থেকে আজ পর্যন্ত আমি এই মার্কেট প্লেস থেকে প্রায় 1,40,00,000 টাকার উপরে আর্ন করেছি। এই মার্কেট প্লেসে আমি একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার। এছাড়াও বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানিতে রিমোট জব করার সুযোগ হয়েছে এই মার্কেট প্লেসের সুবাদে। এই ভিডিওটি হচ্ছে upwork tutorial for beginner প্লেলিস্টের প্রথম ভিডিও। এই ভিডিওতে মেনশন করা প্রত্যেকটি স্টেপ নিয়ে ভিডিও থাকবে এই প্লেলিস্টে। আপনি যদি আপওয়ার্কে সফলভাবে ফ্রিল্যান্সিং করতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অপশনটি অন করে রাখতে পারেন। ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি। 4 বছর চাকরি করার পর 2013 সালের জুন মাসে আমার 9টা 5টার চুক্তিভিত্তিক চাকরিটা হঠাৎই চলে যায়। সেদিন আমার অনেক মন খারাপ হয়েছিল, কিন্তু এই চাকরি চলে যাওয়াটাই আমার জীবনে এত বড় আশীর্বাদ বয়ে আনবে সেদিন আমি সেটা বুঝতে পারিনি। এক সহকর্মীর কাছ থেকে জানতে পারি ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে আর ওডেস্কের ব্যাপারে, যা বর্তমানে upwork.com। সেদিনই সিদ্ধান্ত নেই আর চাকরি করব না, এবার ফ্রিল্যান্সিং করব। যদিও ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে আমার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, কিন্তু যেভাবেই হোক আমি এই 9টা 5টার দাসত্ব থেকে মুক্ত হতে চাচ্ছিলাম। সেই সময় কুষ্টিয়া রাসেল আহমেদের ফ্রিল্যান্সিং করে সফল হওয়ার গল্পটা শুনি। আমার মনে হয় গ্রামে থেকে এরকম একটা সাধারণ ছেলে যদি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারে, আমিও পারবো ইনশাল্লাহ। আপনি মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে যেখানেই ফ্রিল্যান্সিং শুরু করার কথা ভাবেন না কেন, ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে নিশ সিলেকশন করতে হবে। অর্থাৎ আপনি ক্লায়েন্টকে কোন সার্ভিসটা প্রোভাইড করতে চাচ্ছেন, সেটা হতে পারে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, সেটা হতে পারে ডাটা এন্ট্রি, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং। ফ্রিল্যান্সিং শুরু করার জন্য যখন আপনি স্কিল চুজ করবেন তখন আপনাকে 5টা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমটা হচ্ছে ওই স্কিলে আপনার দক্ষতা এবং আপনার আগ্রহ কেমন, মানে ওইটা আপনার কিছুটা জানা আছে কিনা এবং আপনি ওই কাজটা করতে কেমন এনজয় করেন। দ্বিতীয় বিষয় হচ্ছে মার্কেটে ওই স্কিলটার চাহিদা কেমন। আপনি এমন একটা স্কিল চুজ করলেন যেটা মার্কেটে কোনো ডিমান্ড নেই, তাহলে কিন্তু আপনাকে কাজ পেতে কষ্ট হবে। তৃতীয় বিষয়টা হচ্ছে যে ওই স্কিলটা, ওই সার্ভিসটা প্রোভাইড করে আপনার আয় করার সম্ভাবনা কেমন, এটা একটা বড় ফ্যাক্টর। চতুর্থ বিষয় হচ্ছে যে এটার ফিউচার কেমন, মানে ভবিষ্যতে গ্রোথ কেমন হবে বা ভবিষ্যতে কেমন চাহিদা থাকবে। আর পঞ্চম বিষয় হচ্ছে যে এই স্কিলটা কি এআই দ্বারা রিপ্লেসেবল কিনা। নিশ সিলেকশন করার পরবর্তী ধাপ হচ্ছে আপনাকে একটা আপওয়ার্কে প্রোফাইল ওপেন করতে হবে। সেক্ষেত্রে আপনি যে নিশটাকে চুজ করেছেন সেই নিশে পুরোপুরি দক্ষ হয়ে তারপর প্রোফাইলটা ওপেন করবেন। মনে রাখবেন, এআই এর এই যুগে মোটামুটি কাজ জানা লোকের তেমন কোনো ডিমান্ড নেই। আপওয়ার্কে প্রোফাইল ওপেন করা খুবই ইজি একটা বিষয়। Step by step process follow করে যেতে হবে এবং ওরা যে ইনফরমেশনগুলি চাচ্ছে সেগুলি প্রোভাইড করতে হবে। এখন আপনি যেই নিশে কাজ করতে আগ্রহী সেই নিশে যারা টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার আছে তারা কিভাবে তাদের প্রোফাইলটাকে গুছিয়েছে সেটা একটু রিভিউ করে দেখেন। তারা কিভাবে তাদের ইমেজ আপলোড করেছে, তারা কিভাবে তাদের প্রোফাইলের হেডিং লিখেছে, তাদের প্রোফাইলের ওভারভিউ লিখেছে, এগুলি থেকে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করেন। কিন্তু কারো প্রোফাইলকে হুবহু কপি পেস্ট করবেন না। আপনি যদি প্রফেশনালদের থেকে ইন্সপিরেশন নেন তাহলে আপনার প্রোফাইলটাও প্রফেশনাল লুকিং হবে। প্রোফাইল ক্রিয়েশন করার পর অবশ্যই প্রোফাইলটাকে ভালো মতো অপটিমাইজ করে নেবেন, যেন সার্চ র্যাঙ্কিংয়ে আপনার প্রোফাইলটা প্রথম দিকে আসে। এক্ষেত্রে আমার এই চ্যানেলে থাকা একটা ভিডিও আছে যেটাতে আমি কিভাবে প্রোফাইল অপটিমাইজেশন করতে হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আপওয়ার্কে প্রোফাইল তৈরির একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে পোর্টফোলিও তৈরি করা। পোর্টফোলিও হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং কাজের ভিজুয়াল রিজিউমি। আপনার পূর্বে করা কাজের এক্সাম্পল আপনি এখানে দেখাতে পারেন, যা দেখে ক্লায়েন্ট আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যায় এবং ক্লায়েন্ট বুঝে যায় আপনি কি করতে সক্ষম। এছাড়াও আপনি যখন জবে অ্যাপ্লাই করবেন, আপনি যদি পোর্টফোলিও হাইলাইট করেন তাহলে আপনাকে হায়ার করার চান্স অনেকাংশেই বেড়ে যায়। আপনার আপওয়ার্ক প্রোফাইলটা 100% হয়ে গেলে আপনি জবে অ্যাপ্লাই করা শুরু করতে পারবেন। যে কোনো জবে অ্যাপ্লাই করার আগে ক্লায়েন্টের তিনটা প্যারামিটার অবশ্যই চেক করে দেখবেন। নাম্বার 1, ক্লায়েন্টের পেমেন্ট মেথড ভেরিফাইড আছে কিনা। নাম্বার 2, ক্লায়েন্টের এভারেজ রিভিউ রেট অবশ্যই 4.5 এর উপরে হতে হবে। নাম্বার 3, ক্লায়েন্টের হায়ারিং রেট অবশ্যই 80%-এর উপরে হতে হবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বসুন, জব পোস্ট হওয়ার সাথে সাথে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। বর্তমানে যে ফ্রিল্যান্সার প্লাস অপশনটা আছে সেটাতে যদি আপনি এনরোল করেন তাহলে আপনি সাথে সাথে ইমেইলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সম্ভব হলে যত দ্রুত পারেন অ্যাপ্লাই করেন, এতে আপনার হায়ারিংয়ের চান্সটা অনেকাংশে বেড়ে যাবে। খুব দ্রুত জব পেতে আপনাকে চেষ্টা করতে হবে একটা জব উইনিং কাভার লেটার লিখতে। সেক্ষেত্রে ক্লায়েন্টের জব পোস্টটা ভালো মতো পড়ুন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা বোঝার চেষ্টা করুন, ক্লায়েন্ট কি চাচ্ছে, ক্লায়েন্টের পেইন পয়েন্টটা কি, সে মতো অ্যাপ্লাই করুন। জব প্রপোজালটাকে পার্সোনালাইজ করুন, অর্থাৎ ক্লায়েন্টের নামটা মেনশন করার চেষ্টা করে। কিভাবে একটা জব উইনিং কাভার লেটার লিখতে হয় এই রিলেটেড একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে। সেই ভিডিওটা আপনাকে একটা ক্লিয়ার ধারণা দিবে যে কিভাবে আপনি জব উইনিং একটা কাভার লেটার লিখবেন। আপনি যদি নিয়মিত হাই কনভার্টিং কাভার লেটার পাঠাতে পারেন সেক্ষেত্রে ক্লায়েন্ট আপনার কাভার লেটার ভিউ করবে এবং যত ভিউ হবে তত আপনাকে ইন্টারভিউতে কল করার সম্ভাবনা বাড়বে। আপওয়ার্কে সাধারণত দুভাবে জব ইন্টারভিউ হয়। এক, মেসেজ বা চ্যাটিংয়ের মাধ্যমে। দ্বিতীয়, ক্লায়েন্টের সাথে সরাসরি জুম কলে কথা বলার মাধ্যমে। আমাদের অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে যে আপওয়ার্কে 100% ক্ষেত্রে ক্লায়েন্টদের সাথে সরাসরি কথা বলে ইন্টারভিউ দিতে হয়। এটি আসলে ভুল ধারণা। 70% ক্ষেত্রে ক্লায়েন্টরা সরাসরি কথা বলে না, তারা সাধারণত মেসেজিং বা চ্যাটিংয়ের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে থাকে। এক্ষেত্রে আপনি যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা বুঝে ক্লায়েন্টকে কিভাবে তার প্রবলেম সলভ করবেন সেটা বোঝাতে সক্ষম হন, তাহলে আপনি ইন্টারভিউতে ভালো করবেন। আর সরাসরি ইন্টারভিউর ক্ষেত্রে আপনি আগে প্রিপারেশন নিয়ে রাখুন, ক্লায়েন্টের প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে রিসার্চ করে যান, ক্লায়েন্টের কোম্পানি সম্পর্কে ভালো মতো জেনে ইন্টারভিউতে বসেন। আপনি যদি ইন্টারভিউ প্রসেসের সময় কোনো প্রশ্নের উত্তর না জানেন, তাহলে বলেন যে সেটা আপনার জানা নেই, আন্দাজি কোনো উত্তর দিবেন না। এক্ষেত্রে আপনি বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে পারেন। জব পাওয়ার পরে আপনার দায়িত্ব অনেকাংশেই বেড়ে যায়। আপনি অবশ্যই চেষ্টা করবেন ক্লায়েন্টকে 100% স্যাটিসফাইড করতে। এজন্য প্রয়োজন হলে কিছু এক্সট্রা সার্ভিস প্রোভাইড করবেন। মনে রাখবেন, আপনার রেপুটেশনের উপর ডিপেন্ড করে এই মার্কেট প্লেসে আপনার ক্যারিয়ার গড়ে উঠবে। এজন্য অবশ্যই ক্লায়েন্ট যেন আপনাকে কোনো নেগেটিভ রিভিউ না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য ক্লায়েন্টের সাথে স্মুথ কমিউনিকেশন থাকা খুবই গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে রেপুটেশন বিল্ড আপ করুন। অবশ্যই চেষ্টা করবেন আপনার জেএসএস অর্থাৎ জব সাকসেস স্কোর যেন 90%-এর উপরে থাকে এবং এভারেজ রিভিউ রেট যেন 4.5-এর উপরে থাকে। মনে রাখবেন, এই মার্কেট প্লেসে যদি রেপুটেশন ধরে রাখতে পারেন তাহলে কখনোই আপনার কাজের অভাব হবে না। আশা করি আপওয়ার্কে ফ্রিল্যান্সিং শুরু করার ব্যাপারে একটা ক্লিয়ার ধারণা দিতে সক্ষম হয়েছি। যেহেতু এই একটি ভিডিওতে সবগুলো স্টেপ নিয়ে বিস্তারিত আলোচনা করা সম্ভব না, তাই প্রত্যেকটি স্টেপ নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে আমার এই চ্যানেলে। সেই ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।